ফ্লোরির বাচ্চারা এখন দুধ খাচ্ছে, আমরা সেই ছবি উঠাবো। হ্যাঁ, ফ্লোরি ঘুমাচ্ছে, ফ্লোরির বাচ্চারা দুধ খাচ্ছে। দুইটা লালচে রঙের, দুইটা জিঞ্জার কালারের আর দুইটা সাদা রঙের। এগুলো ফ্লোরির তৃতীয়বারের বাচ্চা। এর আগেও দুইবার বাচ্চা দিয়েছে ফ্লোরি, সেগুলো বেশিরভাগই বিক্রি হয়ে গেছে, মাত্র একটা আছে। আর এরা গোশ সিদ্ধ, মাছ সিদ্ধ খাওয়া শিখে গেছে, এখন বিক্রি করা যায়। কেউ যদি আগ্রহী থাকেন মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আগের বেজের যে বাচ্চাটা আছে সেটা দেখানোর চেষ্টা করি একটু। কি মা, আর একটু ছবি উঠাবো, আর একটু ছবি উঠাবো মা। আগের যে বাচ্চাটা, একটা বাচ্চা আছে, সেটা দেখানোর চেষ্টা করি একটু। কোথায় সে? এই যে এখানে শুয়ে আছে। হুম, তুমি উঠে গেছো। তোমার ঘুমানো অবস্থায় ছবি উঠায় দিতাম। ছবি উঠাতে কি ঘুমের থেকে উঠা লাগে? আসো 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 আসো, আসো, এই আসো, এসো এসো, এখানে বসো। একটু ছবি উঠাই।
সিনবা। এর আবার চোখ দুটো নীল রঙের। দেখাও একটু, চোখ দেখাও। আবার আবার একটু, আবার একটু। হ্যাঁ, এর চোখ নীল রঙের, নীল চোখ। আচ্ছা, আল্লাহ হাফেজ।